padma setu. এই পদ্মা নদী পার হতে এখন সময় লাগে মাত্র ৫ মিনিট, যেখানে আগে এই পদ্মা নদী পার হতে সময় লাগতো ঘন্টার পরে ঘন্টা। যখন padma setu তৈরি হয়েছিল না, তখন আমরা লঞ্চ, ফেরি অথবা স্পিড বোটে করে আমরা এই পদ্মা নদী পার হতাম। তখন আমাদের সময় লেগে যেত প্রায় 2-2.5 ঘন্টা। যদি আমরা স্পিড বোটে যেতাম তাহলে প্রায় ৪৫ মিনিট সময় লাগতো। আর যদি লঞ্চে করে এই পদ্মা নদী পার হতাম তাহলে প্রায় ১ ঘন্টা ৩০ মিনিট টাইম লেগে যেত। আর যদি ফেরিতে পার হতাম তাহলে প্রায় 2-2.5 ঘন্টা সময় লেগে যেত এই পদ্মা নদী পার হতে। আর এখন এই পদ্মা নদী পার হতে আমাদের মাত্র ৫ মিনিট সময় লাগে। সকালবেলা ঘুম থেকে উঠেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাবার শরীরটা তেমন একটা ভালো নয়, তাই বাড়িতে যেতে হচ্ছে। হয়তো বাবাকে ইন্ডিয়ায় নিয়ে যেতেও হতে পারে। আর আমার সঙ্গে আছে আমার সোনামণি রিদ্দিশা। সে মাঝে মাঝে ঘুমাচ্ছে আর একটু একটু করে তাকিয়ে দেখছে আমি কি করছি। যাই হোক, এই পদ্মা সেতুর গল্প না বললেই নয়। এই padma setu যখন হয়েছিল না তখন আমরা খুব কষ্ট করেই এই পদ্মা নদী পার হতাম। আমাদের ভীষণ কষ্ট হতো, বিশেষ করে যখন কোনো পূজা বা কোনো অনুষ্ঠান বা যখন ধর্মীয় কোনো অনুষ্ঠান হতো তখন এই পদ্মা নদী পার হতে আমাদের বাড়ি যেতে ভীষণ অসুবিধায় পড়তে হতো। এক পড়তে হতো রাস্তাঘাটে প্রচুর জ্যাম থাকতো, তারপরে এই সময়টাতে যাত্রীদের কাছ থেকে প্রচুর ভাড়া নেওয়া হতো। আর এই সময় প্রচুর পরিমাণে যাত্রী লঞ্চ, স্পিডবোট অথবা ফেরিতে ওঠানো হতো, যার জন্য অনেক সময় দুর্ঘটনা ঘটত। এখন padma setu পার হতে মাত্র ৫ মিনিট সময় লাগে, তাই বাড়িতে যেতেও অনেকটা টাইম বেঁচে যায়। অনেক সময় দেখা যায় শুক্রবার শনিবার ছুটি রয়েছে, তো মানুষ বৃহস্পতিবারে বাড়িতে গিয়েও কেউ কেউ আবার রবিবারেও সেই বাড়ি থেকে এসে ঢাকাতে অফিস করে। তো অনেক সময়ই এখন বেঁচে যায়। খুব একটা সহজ ব্যাপার হয়েছে বাড়ি থেকে খুলনা হোক যশোর হোক এখান থেকে ঢাকায় এসে অফিস করার। বাসের মধ্যে সবাই ঘুমিয়ে ঘুমিয়ে সময় পার করছে, আর আমার সোনাটাও আমার কোলে চুপটি করে ঘুমিয়ে আছে, মাঝে মাঝে আবার তাকাচ্ছে। যখন এই padma setu তৈরি হয়েছিল না তখন আমাদের ঢাকাতে যে কোনো কাজের জন্য যেতে ভীষণ অসুবিধায় পড়তে হতো। সেই সকালবেলায় যখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিতাম তো ঢাকায় পৌঁছাতে প্রায় ৮-১০ ঘন্টা, কখনো ১২ ঘন্টা লেগে যেত। আর তখন কোনো না কোনো জায়গায় গিয়ে থাকতে হতো, কারণ একদিনে ঢাকায় কাজ মিটিয়ে ফিরে আসা যেত না। আর এখন যেহেতু padma setu হয়ে যাওয়ার কারণে পদ্মা নদী পার হতে মাত্র ৫ মিনিট সময় লাগে, তাই এখানে আমাদের অনেক টাইম বেঁচে যায়। তাই সকালবেলায় ঢাকায় গিয়ে কাজ মিটিয়ে আবার বাড়ি ফিরে আসা যায়। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।